হ্যালো।
আজকের পর্বে অপমান, প্রতিবাদ আর সম্পর্কের টানাপোড়েন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে ঝিলের ধৈর্য ভাঙতে বসেছে। নতুন বউ হয়েও একের পর এক কটু কথা, সন্দেহ আর তাচ্ছিল্য সবকিছুর সামনে দাঁড়িয়ে নিজের সম্মান রক্ষা করতে লড়ছে ঝিল। শেষ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা জানতে সাথেই থাকুন। পর্বের শুরুতে ঝিলের ঘরের ভেতর শতরূপা সুদর্শনার কাছে কটাক্ষ করে বলে, ঝিল নাকি কখনো বাসর রাত দেখেনি, বস্তিতে এসব নিয়ম মানা হয় না। এই কথায় ঝিল স্পষ্ট প্রতিবাদ করে জানায়, ব্যক্তিগতভাবে তাকে অপমান করা যেতেই পারে, কিন্তু তার পরিবার কিংবা বস্তি নিয়ে কথা বলার অধিকার কারুর নেই। ঝিল আবেগে জানায়, শুধু কথায় নয়, গত রাতে তাকে শারীরিকভাবেও হেনস্থার শিকার হতে হয়েছে। ঘরে শুধু মেয়েরা নয়, তিতিরের বন্ধুরাও ছিল যারা তার হাত ধরে টানাটানি করছিল। সেই অপমান সহ্য করতে না পেরেই সে বাধ্য হয়ে বাবার বাড়ি চলে গিয়েছিল। ঝিলের এই বক্তব্যে শতরূপা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং অভিযোগ করে ঝিল নাকি বড়দের সঙ্গে কথা বলার শিষ্টাচার জানে না। ঠিক তখনই সুদর্শনা হস্তক্ষেপ করে এবং বলে, ঝিল কোনো ভুল কথা বলেনি, বরং যে অপমান নিজে সহ্য করেছে সে কিভাবে আরেকটা মেয়েকে অপমান করতে পারে, এই প্রশ্ন তোলে সুদর্শনা। এই সময় সেখানে সাক্ষ্য এসে উপস্থিত হয়। শতরূপা সঙ্গে সঙ্গে অভিযোগ তোলে ঝিল নাকি মিসকল দিয়ে সাক্ষ্যকে ডেকে এনেছে, কিন্তু সাক্ষ্য স্পষ্ট জানিয়ে দেয় সে নিজে থেকেই এসেছে। ঝিল তখন সাক্ষ্যের সামনে নিজের প্রশ্ন রাখে, বেঙ্গালুরু যাওয়ার পথে তাকে জোর করে ফিরিয়ে এনে নিজে মালা পরিয়ে বিয়ে করানো হয়েছিল, তাহলে এখন সবাই কেন তাকে দোষী ভাবছে? কেন সবাই মনে করছে সে জোর করে এই বিয়েতে এসেছে? সাক্ষ্য স্পষ্ট ভাষায় শতরূপাকে জানায়, তিনি নিজে অনেক অপমান সহ্য করেছেন বলেই জানেন একটি মেয়ের পক্ষে বারবার অপমান কতটা কষ্টকর। কাল রাতে, আজ ড্রয়িং রুমে, আবার এই ঘরে ঝিলকে বারবার অপমান করা হচ্ছে, যা একেবারেই অন্যায়। এই কথায় ক্ষুব্ধ হয়ে শতরূপা জানিয়ে দেয়, এই বাড়িতে শুধু সাক্ষ্য আর তার বাবাই ঝিলকে বিশ্বাস করবে, আর কেউ নয়। এই কথা বলেই সে ঘর ছেড়ে বেরিয়ে যায়। এরপর সুদর্শনা ঝিলকে শান্ত হতে বলে এবং আশ্বাস দেয়, আজ না হোক একদিন এই অপমানের জবাব ঝিল নিজেই দেবে। সাক্ষ্যকেও সাবধান করে দেয়, নিয়ম ভাঙলে আবার নতুন করে কথা শোনাতে হতে পারে। সাক্ষ্য ঝিলকে জানায়, এখনই সবকিছু নিজের মতো হবে না, সবাইকে আপন করে নিতে হবে। তবে সে একা নয়, ঝিলের গান, তার আত্মসম্মান আর তার প্রতিবাদের পাশে সে সব সময় থাকবে।
পরবর্তী দৃশ্যে ভাত কাপড়ের অনুষ্ঠানে ড্রয়িং রুমে সবাই হাজির হয়। সুদর্শনা ঝিলকে সুন্দরভাবে সাজিয়ে সাক্ষ্যের পাশে দাঁড় করায়। কুশ সবাইকে অনুরোধ করে পুরনো কথা ভুলে অনুষ্ঠানে যোগ দিতে। এই সময় ঝিলকে বলা হয় শতরূপার কাছে ক্ষমা চাইতে। ঝিল প্রথমে প্রতিবাদ করলেও পরিস্থিতির চাপে শেষ পর্যন্ত সরি বলে। কিন্তু রায়পূর্ণা কটাক্ষ করে জানায় ঝিল নাকি নাটক করছে। ঠিক তখনই চৈতির আগমনে সবাই অবাক হয়ে যায়। চৈতি স্পষ্ট জানায় বিয়ের আগে সত্যটা সামনে আসাটাই ভালো হয়েছে। সাক্ষ্য যদি ঝিলকে ভালোবেসে বিয়ে করে থাকে তাতে তার কোনো আপত্তি নেই, কিন্তু বিয়ের পরে এই সত্য জানলে তার জন্য সেটা আরও বেশি কষ্টের হতো।